লেখ।
লেখ অ লেখ, সব এনে দেবো, তুই আগে অ লেখ, লেখ অ লেখ, অ লেখ, অ লেখ।
A B C D.
A B C D লিখতে বলি নাই, অ লেখ। কত বাহানা, যত রকম বাহানা দেখতে পারো পড়তে বসলে। কই ফোন দেখার সময় তো কত বাহানা করিস না, তখন তো সাইন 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 করে আঙুল দিয়ে পার করিস আর দেখিস, এটা দেখো না, ওইটা দেখো না, জম্বি দেখো, মানুষ দেখো, এ দেখো, সে দেখো, কত কিছু দেখিস।
অলিক
এখন তো শুধু অ লিখতে বলছি, শুধু অ লেখ,
দাগ দে, দাগটা দে।
লেখ। হুম, মোচ মোচ, ওটা মোচ, মুছে এক এক লেখ।
তারপরে একা একা লেখ। এই নিচে লিখ, নিচে লিখ, থাকুক, নিচে লেখ, নিচে লিখ, একা একা দেখে দেখে লিখ নিচে। হুম, দেখ দেখ, আসো। বেশ, এটা এটা বুলা দাগে দাগে। এ কি কি হলো?
ওটা এটা কি হলো? এটা হলো বুলানো হলো? হয়েছে, হয়েছে, এটা হয়েছে নাকি সেটা ক।
বুলা
হ্যাঁ হ্যাঁ, এবার ওই পিঠে, ওই পিঠে চ, ভালো করে মোচ, তুই মোচ, হ্যাঁ মোচ, এবার লেখ।
টুকলিটা দাও, মিশাও এদিকে এদিকে মিশাও।
আরে জ্বালা রে, বুঝিস না খেপে নাকি কেন? এই যে এই এটা এরকম করে মিশা।
হ্যাঁ, আর এই পুটকুলি কই?
আরে।
এখানে পুটকুলি কই? পুটকুলিটা কই এখানে? হ্যাঁ আচ্ছা, আবার মোচ, আবার লেখ। চকের গুঁড়ি হাতে মুহে কালি মাটি মাইখে কি হয়েছে দেখো।
দেখো একটা বাচ্চা পড়তে বসলে কত রকমের বাহানা করতে পারে, কত রকমের বাহানা তার মধ্যে মানে তখন এসে উদয় হয়।
লেখ, তুই লেখ, পরে মুছে।
দেখো তোমরা কত রকমের বাহানা। হ্যাঁ, আর পার্ট টু দেখার জন্য, এরকম আরও বাহানা ভিডিও দেখার জন্য কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি পার্ট টু নিয়ে চলে আসবো।
তুই লিখে পুটকুলি মোচ। ওটা পুটকুলি, ওটা চোখ নাকি ভাই? হ্যাঁ, এটা পুটকুলি এরকম করে দেয়? এটা মোচ। একবারে পুটকুলি দিয়ে তারপরে লিখতে পারবো না? ধর এখানে, ধর এখানে, ধরে এরকম করে লেখ। এই আমি দেখাই দে, এই এটা এখান থেকে এরকম হবে। এবার এটা লেখ। হ্যাঁ, মাত্রা দে, এখানে মাত্রাটা দে। হ্যাঁ, আচ্ছা।